আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে Daraz অ্যাপে একটি অ্যাকাউন্ট করে আপনি ফ্রিতে পার্সেল অর্ডার করবেন। অনেক জায়গায় অর্ডার করতে গেলে দেখা যায় যে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হয়, কিন্তু দারাজে একটি সিস্টেম আছে, আপনি চাইলে ওই সিস্টেম ফলো করে আপনি ফ্রিতে অর্ডার করতে পারেন। পার্সেল হাতে পেয়ে দেখে শুনে আপনি ডেলিভারি চার্জ এবং পার্সেল পার্সেলের প্রাইস পেমেন্ট করতে পারবেন। তো চলুন আমরা দেখে নেই। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে।
আমরা চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। এখন আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোনের প্লে স্টোরে। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পরে আমাদেরকে সার্চ বারে লিখতে হবে Daraz. আমি সার্চ বারে লিখতেছি Daraz. Daraz লিখে সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে Daraz অ্যাপটি শো করতেছে। আপনাদের এই জায়গায় ইনস্টল দেখাবে। আমার যেহেতু ইনস্টল করা আছে যার কারণে ওপেন দেখাচ্ছে। আপনারা ইনস্টল করে ওপেন করবেন। আমি সরাসরি অ্যাপটি ওপেন করছি। ওপেনের উপরে ক্লিক করলাম, আমাকে অ্যাপের মধ্যে প্রবেশ করাচ্ছে। Daraz অ্যাপের মধ্যে প্রবেশ করেছি। এরপরে আমাদেরকে সর্বপ্রথম আমাদের অ্যাকাউন্ট করতে হবে, কারণ এখানে দেখেন লেখা আছে লগ ইন now, অর্থাৎ আমাদেরকে হয় লগ ইন করতে হবে, না না হলে সাইন আপ করতে হবে। তো আমরা যেহেতু নতুন, আমাদেরকে সাইন আপ করতে হবে, যার কারণে এই যেখানে লেখা আছে অ্যাকাউন্ট, আমাদেরকে এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টের উপরে ক্লিক করলাম। এরপরে আমাদের এখানে দুইটি অপশন, একটা হচ্ছে লগ ইন, দুইটি দুই নাম্বার সাইন আপ। তো আমরা যেহেতু নতুন, এই জন্য সাইন আপের উপরে ক্লিক করব। সাইন আপের উপরে ক্লিক করার পরে আমাদের সামনে তিনটি অপশন আছে। এক নম্বর হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে আপনি সাইন আপ করতে পারবেন, দুই নাম্বার ফেসবুক, তিন নাম্বার গুগল। আপনার যেইটা ভালো লাগে আপনি সেইটা দ্বারা সাইন আপ করবেন। আমি মোবাইল দিয়ে সাইন আপ করতে চাচ্ছি, আমি মোবাইলের মোবাইল নাম্বারের উপরে ক্লিক করলাম। এরপরে আমরা সেন্ড ভায়া কোড এর উপরে ক্লিক করব। আমাদেরকে অপেক্ষা করতে হবে, আমাদের আমরা যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে। ওই কোড আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। কোডটি আমরা এই বক্সে বসিয়ে দেব। কোডটি আমাদের চলে এসেছে, আমরা কোডটি কপি করে পেস্ট করে দিলাম। এরপরে কনফার্ম আছে, আমরা কনফার্মের উপরে ক্লিক করব। এখানে যে আমরা ফোন নাম্বার দিয়েছি, এই ফোন নাম্বারের দ্বারা যে আমাদেরকে একটি অ্যাকাউন্ট করবে, এই জন্য আমাদের কাছ থেকে একটা পাসওয়ার্ড চাইতেছে। আমরা এখানে একটি পাসওয়ার্ড দিয়ে নেব। আমি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি।
আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। সর্বনিম্ন আমাদের পাসওয়ার্ডটি আট সংখ্যার হতে হবে। আমরা আট সংখ্যার পাসওয়ার্ড দিয়ে আমরা নেক্সটে ক্লিক করতেছি। এরপরে আমাদেরকে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে এবং বার্থডে সিলেক্ট করতে হবে। আমি জেন্ডারের উপরে ক্লিক করে জেন্ডার সিলেক্ট করে দিব মেল। বার্থডে চাইতেছে, আমরা বার্থডেটি এখানে বসিয়ে দেব। এরপরে কনফার্মের উপরে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্টটি হয়ে গিয়েছে। এখন আমাদেরকে অর্ডার করার জন্য এই যে এখানে হোম পেজ আছে, এই যে এখানে লেখা আছে হোম, এর উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে সার্চ বার আছে, আমরা এই সার্চ বারের উপরে ক্লিক করব। এরপরে আমরা যেটা নিতে চাই আমরা সেটা সার্চ করব। এখানে আমি শুজ লিখে সার্চ করতেছি, আমাদের সামনে জুতা এসে গিয়েছে। আমি আপনাদেরকে অর্ডার করে দেখাবো যে এখন কিভাবে অর্ডার করবেন। আমি প্রত্যেকটা লাইন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আমি জুতা লিখে সার্চ দিয়েছি, আমাদের সামনে জুতা এসে গিয়েছে। এখন আমরা আমাদের পছন্দ মতো জুতা বেছে নিয়ে আমরা অর্ডার করব। আমার পছন্দ মতো একটা পণ্যের মধ্যে ক্লিক করছি। ক্লিক করার পরে আমার সামনে এই জুতা রিলেটেড নানা রকম তথ্য আমাকে দিচ্ছে। এই জুতার সাইজ কত আছে, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চল্লিশ। তো এখন আমরা এটাকে অর্ডার করব। অর্ডার করতে যাওয়ার আগে আমি আরও কয়েকটা জিনিসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। যেমন এখানে লেখা আছে স্টোর, অর্থাৎ এই জুতো ছাড়াও এই অনলাইন যে তার একটা শপ আছে, ওনার শপে আরও কিছু আছে বা আরও কি কি পণ্য সে ছেড়ে রেখেছে বা আরও অন্য কোয়ালিটির জুতো আছে কি না, আপনি যদি সেটি দেখতে চান তাহলে এই স্টোরের উপরে ক্লিক করলে আপনি দেখতে পারবেন। এরপরে লেখা আছে এই যে এখানে চ্যাটস, এই চ্যাটের মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে এই জুতা বিষয়ে আপনি সরাসরি এই সেলারের সাথে আপনি কথা বলতে পারবেন। তিন নাম্বার হচ্ছে বাই নাও, অর্থাৎ আপনি বাই now click করে কিনতে পারবেন। চার নাম্বার হচ্ছে অ্যাড টু কার্ট, আপনি যদি এটাকে এখন না কিনে পরে কিনতে চান তাহলে অ্যাড টু কার্টে ক্লিক করে আপনি পরে কিনতে পারবেন। তো আমি এখন বাই now click করতেছি, যেহেতু আমি এটাকে কিনবো। এরপরে আমার আমাদের সামনে জুতোর সাইজ দেখাচ্ছে এক চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। তো আমার আপনার পছন্দ মতো আপনি সাইজ সিলেক্ট করে দিবেন। আমি বিয়াল্লিশ সাইজ সিলেক্ট করে দিলাম। এরপরে বাই নাও এর উপরে ক্লিক করলাম। এরপরে আমাদেরকে এই যে এখানে উপরে লেখা আছে যে অ্যাড অ্যাড্রেস, আমাদেরকে এই অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে এখানে আমাদেরকে আমাদের যে ঠিকানা সেই ঠিকানাকে সিলেক্ট করতে হবে। তাহলে আমরা তাহলে আমরা আমাদের ঠিকানাকে ঠিকানাটি দেওয়ার জন্য আমরা অ্যাড অ্যাড্রেসের উপরে ক্লিক করব। এরপরে অ্যাড অ্যাড্রেস, এই যে এখানে উপরে প্লাস আইকন আছে, আমরা এর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছ থেকে কি চাচ্ছে যে রিসিপ্টস নেম, অর্থাৎ আপনি আপনার নামটি এখানে দিয়ে নেবেন। আমি নামটি দিয়ে নিচ্ছি।
এরপরে আপনি যেই ফোন নাম্বার দিয়ে পার্সেল রিসিভ করতে চান সেই ফোন নাম্বারটি দিয়ে নেবেন। আমি ফোন নাম্বারটি বসে নিলাম। এরপরে যে অপশন আছে এটা হচ্ছে এটা হচ্ছে আপনাকে আপনার বিভাগ সিলেক্ট করতে হবে। আমি এর উপরে ক্লিক করে আমি বিভাগ সিলেক্ট করে দিচ্ছি, রাজশাহী বিভাগ। এরপরে আপনার কাছ থেকে চাইতেছে জেলা, আপনি কোন জেলায় বাস করেন সেই জেলাটি এখান থেকে দিয়ে দিতে হবে। আমি চাঁপাই নবাবগঞ্জ জেলা সিলেক্ট করে দিলাম। এরপরে আমার কাছ থেকে চাইতেছে আমার এরিয়া চাইতেছে যে আমি কোন এরিয়াতে থাকি, চাঁপাই নবাবগঞ্জের। আমি নাচলে থাকি, আমি নাচলটি আবার সিলেক্ট করে দিচ্ছি। আমি নাচলটি দিয়ে দিচ্ছি, নাচলের উপরে ক্লিক করলাম। নাচলের উপরে ক্লিক করার পরে আমার অ্যাড্রেস দেওয়া হয়ে গিয়েছে। এখন আমার কাছ থেকে চাইতেছে কি যে অ্যাড্রেস, অর্থাৎ আমার বাড়ির নাম্বার চাইতেছে। এখন আপনি যদি আপনার যদি বাড়ির নাম্বার থাকে তাহলে বাড়ির নাম্বার দিয়ে দিবেন, আর যদি আপনি বাড়ির নাম্বার না থাকে তাহলে আপনি অপশনালভাবে আপনি আপনার থানার নামটি দিয়ে নেবেন, বা আপনার আশেপাশে যে জায়গা থেকে মেইন রাস্তা থেকে আপনি যেখান থেকে পার্সেল রিসিভ করতে পারবেন এরকম একটা জায়গার নাম দিয়ে নেবেন। আমি কালোর দিয়ে দিলাম, কালোর বাজার। এখান থেকে আমি পার্সেল রিসিভ করতে পারবো। এরপরে যে যে বক্সটি আছে এটা হচ্ছে অপশনাল, আপনি চাইলে ফিল আপ করতে পারেন আবার নাও করতে পারেন। এরপরে নিচে অপশন আছে এই যে হোম অ্যান্ড অফিস, আপনি যদি কোনো অফিসে নিতে চান তাহলে অফিসের উপরে ক্লিক করতে হবে, আর যদি বাসাতে নিতে চান তাহলে হোম। তাহলে আমি হোম রেখে দিলাম। রেখে দেওয়ার পরে নিচে লেখা আছে এই যে সেভ, এই সেভের উপরে আমরা ক্লিক করব। এরপরে নিচে লেখা আছে এই যে প্লেস অর্ডার, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে কনফার্ম করার জন্য আমাদের মেইল অ্যাড্রেস চাইতেছে। আমরা এখানে একটি মেইল অ্যাড্রেস দিয়ে নিব। আমরা এখানে মেইল অ্যাড্রেসটি দিয়ে কনফার্ম করে দিলাম। এরপরে আমরা যদি ফ্রিতে অর্থাৎ কোনো ডেলিভারি চার্জ দেওয়া ছাড়াই অর্ডার করতে চাই তাহলে এই যে এখানে লেখা আছে ক্যাশ অন ডেলিভারি, আমাদেরকে এই ক্যাশ অন ডেলিভারির উপরে ক্লিক করতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে নিচে অপশন এসেছে যে কনফার্ম অর্ডার, এখন যদি আপনি কনফার্ম অর্ডার করেন তাহলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমি অর্ডারটি কনফার্ম করে দেখাচ্ছি। আমার অর্ডারটি এখন কনফার্ম হয়ে গিয়েছে। এখন এই যে উপরে লেখা আছে হোম, এই হোমে ক্লিক করে আমি হোমে চলে যাব, অর্থাৎ আমার মেইন পেজে চলে যাব। এখন আমি আমার অর্ডারটি কোথায় দেখতে পাবো? আমার অর্ডারটি দেখার জন্য আমাকে চলে যেতে হবে এই যে এখানে লেখা আছে my account, আমি মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। এই যে এখানে একটি অপশন আছে টু শিপ, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করলে আমরা আমাদের অর্ডারটি দেখতে পারবো। আমাদের অর্ডারের প্রাইস হচ্ছে ছয়শো চোদ্দো টাকা। আমরা যখন পার্সেলটা রিসিভ করব তখন আমাদেরকে ছয়শো চোদ্দো টাকা পে করতে হবে। সো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।